লোহমান খানি যার প্রতিরোধে কাঁপে পশ্চিম দুনিয়া, জ্বলে ওঠে মুসলিম বিশ্বের রক্ত। মধ্যপ্রাচ্যের আকাশে যেন এক অদম্য সূর্যোদয় আয়াতুল্লাহ আলী খামেনি, যিনি জ্বালিয়েছেন প্রতিরোধের অগ্নিশিখা। তেহরানের রাজপথে উত্তল জনসমুদ্র। ইসলামী বিপ্লবের ছিচল্লিশতম বার্ষিকী শোভাযাত্রায় লাখো মানুষের গুঞ্জন চলছে। মার্কিন হুমকির ভয় পায় না, খামেনির নেতৃত্বে আমরা অজিত। এই দৃশ্য শুধু ইরানের নয়, গোটা বিশ্ববাসীর চোখ আঁকড়ে ধরেছে। ইরানের সর্বোচ্চ নেতা খামেনি শত্রুদের জন্য এক আতঙ্কের নাম। খামেনি বলছেন, প্রতিরক্ষা খাতে অগ্রগতি থামানো যাবে না। যেমন ধরুন, ক্ষেপণাস্ত্র কতটুকু নিখুঁতভাবে আঘাত হানবে সেটা একটি নির্দিষ্ট সীমায় আমরা আগেই নির্ধারণ করেছিলাম, কিন্তু এখন আমরা মনে করি এটা অপর্যাপ্ত এবং আমাদের আরও সামনে এগোতে হবে, উন্নতি অব্যাহত রাখতে হবে। শক্তিমতো চোদ্দশো তিন মেলায় উন্মোচিত হয়েছে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, কামিকাজি ড্রোন আর ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র ঘাঁটির মডেল, যেগুলো পশ্চিম গোয়েন্দাদের চোখ ফাটিয়ে দিয়েছে। খামেনির ভাষায়, আমেরিকা যদি আমাদের নিরাপত্তায় ছায়া ফেলে, আমরা তাদের নিরাপত্তা ধূলিসাৎ করব। বছরের পর বছর ধরে পশ্চিমা নিষেধাজ্ঞা, কিন্তু ইরান প্রতিরক্ষা শিল্প থামেনি। দু হাজার চব্বিশ সালের এপ্রিলে ইসরায়েলের উপর তিনশো প্লাস ড্রোন ক্ষেপণাস্ত্র হামলা সেটাই প্রমাণ করে ইরান এখন স্বয়ংসম্পূর্ণ, খালি হিসেবটি বলেছিলেন। ইসরায়েলি হামলা, ওরা তো বাচ্চাদের খেলনা ছুটছে। গোপনে ইরান পারমাণবিক বোমা তৈরির দ্বারপ্রান্তে, এমন অভিযোগ ফ্রান্স ও জার্মানির। বিপ্লবী গার্ডের শীর্ষ কমান্ডাররা নাকি খামেনিকে চাপ দিচ্ছে। ডোনাল্ড ট্রাম্পের সর্বোচ্চ চাপ নিতে জবাবে হুঙ্কার দিয়েছেন। আলোচনা বোকাদের স্বপ্ন। খামেনি ইরানের নিরাপত্তা রক্ষার বিষয়টিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে অভিহিত করে বলেন, বর্তমানে ইরানের প্রতিরক্ষা শক্তি বিষয়টি সবার কাছে স্পষ্ট এবং আমাদের বন্ধুরাও তাতে গর্বিত। শত্রুরা ইরানের প্রতিরক্ষা শক্তিকে ভয় পায়, এই বাস্তবতা যে কোনো দেশের জন্যই গুরুত্বপূর্ণ। মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্পের ফিরে আসা ইরানের জন্য নতুন চ্যালেঞ্জ, কিন্তু তেহরানের রাস্তায় জনতার জানান দেয়, যুদ্ধ চায় না, কিন্তু আত্মসমর্পণও নয়। ইরানের প্রেসিডেন্ট পেজেশকিয়ান যদিও বলেন, পারমাণবিক অস্ত্র আমাদের লক্ষ্য নয়, কিন্তু ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচির আড়ালে কী ঘটছে সেটা প্রশ্নই থেকে যায়। খামেনির স্বপ্ন ইসরায়েলকে মধ্যপ্রাচ্যের মানচিত্র থেকে মুছে দেওয়া। গাজা, লেবানন, ইয়েমেনের ইরানের মিত্রদের নেটওয়ার্ক ইতিমধ্যেই পশ্চিমাদের ঘুম হারাম করেছে। দু হাজার চব্বিশ সালের অক্টোবরের বৈরুতে হিজবুল্লাহর নেতা হত্যার জবাবে তেহরান যা করেছিল তা ইতিহাসে লেখা থাকবে। মোসাদের সফর দপ্তরের কাছাকাছি ক্ষেপণাস্ত্রের আঘাত। খামেনির ভাষায়, প্রতিরোধ ফ্রন্ট যত বড়, আগামীকাল তা হবে আরও বিশাল। খামেনির চোখ এখন ভবিষ্যতে। ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ে বিজ্ঞানীদের উদ্দেশ্যে তার বার্তা, সৃজনশীলতার কোনো সীমা নেই। মহাকাশ প্রযুক্তি থেকে ড্রোন সব ক্ষেত্রেই চাই বিস্ময়। সাত পার্সেন্ট সীমিত ইউরেনিয়াম মজুত নিয়ে পশ্চিমা উদ্বিগ্ন। তিনি ঠাট্টা করে বলে, শান্তিপূর্ণই সত্যি আমাদের লক্ষ্য, কিন্তু গুপ্তচর উপগ্রহের ছবি বলে অন্য কথা। শাহরুখ শহরে পারমাণবিক ক্ষেপণাস্ত্রের কারখানা। ইরানের প্রতিটি ক্ষেপণাস্ত্র আজ শত্রুর বুকে কাঁপন ধরায়, মিত্রুর বুকে জাগায় আশা। খামেনি শুধু একজন নেতাই নন, প্রতিরোধের একটি প্রতীক। ইরানের মাটির নিচে লুকানো ক্ষেপণাস্ত্রের গর্জন, আকাশের ড্রোনের ঝাঁক আর জনতার গগন বিদারী স্লোগানে পশ্চিম সাম্রাজ্যের কবরে কি শেষ পেরেকটি ঠুকে দেবে? উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্রের কর্মসূচি নিয়ে নতুন সতর্ক বার্তা দিয়েছে যুক্তরাষ্ট্র। সম্প্রতি মার্কিন সেনাবাহিনীর এক শীর্ষ কর্মকর্তা জানান, পিয়ংইয়াং এমন শক্তিশালী আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎপাদনের পথে রয়েছে যা আমেরিকার বিভিন্ন স্থানে পারমাণবিক হামলা চালাতে সক্ষম হবে। গত বছরের অক্টোবরে উত্তর কোরিয়া প্রথমবারের মতো প্রায়াসাম নাইনটিন নামের একটি কঠিন জ্বালানি চালিত ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালায়। বিশ্লেষকদের মতে এই ক্ষেপণাস্ত্র আরও উচ্চতায় দীর্ঘ দূরত্ব অতিক্রম করতে সক্ষম। কঠিন জ্বালানি ব্যবহারের কারণে ক্ষেপণাস্ত্র নিক্ষেপের প্রস্তুতির সময় কমে আসে। এই হামলার আগে থেকে শনাক্ত করা আরও কঠিন করে তুলছে। কিম জং উনের নেতৃত্বে উত্তর কোরিয়ার পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র কর্মসূচি সম্প্রসারণ অব্যাহত রয়েছে। দু হাজার সতেরো সালে যুক্তরাষ্ট্রের সঙ্গে উত্তেজনার মধ্য দিয়ে শুরু হওয়া এক কর্মসূচি নিয়ে একাধিক বৈঠক হলেও কোনো সমাধান আসেনি। দু হাজার উনিশ সালের বৈঠকে পারমাণবিক অস্ত্র পরিত্যাগের শর্তে মার্কিন নিষেধাজ্ঞা প্রত্যাহারের আলোচনা ভেস্তে যায়। দু হাজার বাইশ সালে কিম সরকার স্পষ্ট জানান, তারা পারমাণবিক অস্ত্র তৈরি অব্যাহত রাখবেন। উত্তর কোরিয়ার নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরির পদক্ষেপের কারণে এই অঞ্চলের নিরাপত্তা নিয়ে নতুন শঙ্কা তৈরি হয়েছে। যুক্তরাষ্ট্র এরই মধ্যে ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা সক্ষমতা বাড়ানোর ঘোষণা দিয়েছে। তবে বিশেষজ্ঞদের মতে পিয়ংইয়ংয়ের সামরিক অগ্রগতি ভবিষ্যতে বৈশ্বিক নিরাপত্তা পরিস্থিতিকে আরও জটিল করে তুলবে। মধ্যপ্রাচ্যের উত্তেজনা তুঙ্গে। ইরান ঘোষণা দিয়েছে ইসরায়েলের বিরুদ্ধে খুব শীঘ্রই টু প্রমিস থ্রি অভিযান চালাবে। ইতিমধ্যেই টু প্রমিস ওয়ান ও টু প্রমিস টু নামের দুটি সামরিক অভিযান চালিয়েছে ইরান। এবার ব্যাপক হামলার প্রস্তুতি নিচ্ছে Islamic Revolutionary Guard Corps I R G C. আইআরজিসির commander brigadier general Ali Hajizadeh জানিয়েছেন, দখলদার ইসরায়েলের বিরুদ্ধে চূড়ান্ত আঘাত আসন্ন। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, আমরা প্রস্তুত। এদিকে ইরানের বিরুদ্ধে পাল্টা হামলার হুমকি দিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানকে আলোচনার আহ্বান জানিয়ে বলেছেন, বোমা নয়, সমঝোতা চাই। তবে ইরান সমঝোতার কথা উড়িয়ে দিয়ে বলেছে, তারা কোনো বিদেশি চাপের কাছে মাথা নত করবে না। তেহরানের আজাদি স্কোয়ারে এক বিশাল জনসমাগমের দেওয়া ভাষণে ইরানের প্রেসিডেন্ট বলেন, যুদ্ধ চাই না, তবে প্রতিশোধ নেব। এর আগে দু হাজার চব্বিশ সালে তেরোই এপ্রিল তিন শতাধিক মিসাইল ও ড্রোন দিয়ে ইসরায়েলকে আঘাত করেছে ইরান। পরে একই অক্টোবর চালায় ট্রু প্রমিস টু। এবার আসছে আরও ভয়াবহ হামলা, যা মধ্যপ্রাচ্যে বড় ধরনের যুদ্ধের ইঙ্গিত দিচ্ছে। অর্থের সামনে বিক্রি হবে নাকি লড়াই করবেন সাম্য ও মানবতা প্রতিষ্ঠার জন্য? ঠিক এমনই মহেন্দ্রক্ষণে দাঁড়িয়ে মিশরের president Abdullah Fattah al Sisi গেল পঁচিশে জানুয়ারি গাজা দখলের পরিকল্পনায় বিশ্ববাসীর সামনে তুলে ধরেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট জানান, মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতার জন্য উপত্যকাটি যুক্তরাষ্ট্রের দখল করে নেওয়া উচিত। পাশাপাশি গাজাবাসীকে ভূখণ্ড খালি করে অন্য কোথাও পাঠানো প্রয়োজন। এক্ষেত্রে সবচেয়ে ভালো বিকল্প জর্ডান ও মিশর। তবে ট্রাম্পের অর্থনৈতিক ও নির্মম পরিকল্পনা বাস্তবায়নে অস্বীকৃত জানান দুই দেশের সরকার প্রধান। এতে আতে ঘা লাগে মার্কিন প্রেসিডেন্টের। তাই মিশরের উপর চাপ প্রয়োগ শুরু করেছে যুক্তরাষ্ট্র। ইতিমধ্যেই দেশটির সামরিক সহায়তা বন্ধের হুমকি দিয়েছেন। পেন্টাগন বিষয়টি নিশ্চিত করেছেন ইসরায়েলি বার্তা সংস্থা গান প্রতিবেদনে। জানানো হয়, ক্যাম্প ডেভিড চুক্তির আওতায় যুক্তরাষ্ট্রের কাছ থেকে বার্ষিক একশো চল্লিশ কোটি ডলারের সামরিক সহায়তা পান মিশর, যা শুরু হয় উনিশশো উনআশি সালে। বর্তমানে আর্থিক সংকটে জর্জরিত দেশটির বৈদেশিক মুদ্রার অন্যতম প্রধান উৎস এই সহায়তা। বিশ্লেষকরা বলছেন, সিসি সরকারের সবচেয়ে দুর্বল দিকটিতে আঘাত করেছেন ট্রাম্প। এমন পরিস্থিতিতে হয় নতি স্বীকার করতে হবে ওয়াশিংটনের কাছে, অন্যথায় অন্যথায় ভিক্ষার ঝুলির আশা ছেড়ে দিয়ে ধরতে হবে স্বয়ংসম্পূর্ণতার পথে। যদিও এখনও পর্যন্ত দৃঢ়তার সঙ্গে পরিস্থিতি সামলে যাচ্ছেন আবদুল্লাহ ফাতেহা আল সিসি। এদিকে ট্রাম্পের প্রস্তাবের বিরুদ্ধে সরব হলেন রিসেপ তাইয়িপ এরদোগান। ইন্দোনেশিয়ার টেলিভিশন এনআরসিকে দেওয়া এক সাক্ষাৎকারে তুরস্কের প্রেসিডেন্ট জানান, গাজা থেকে ফিলিস্তিনিদের বিতাড়িত করার পরিকল্পনা বৈশ্বিক শান্তির জন্য হুমকির স্বরূপ। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মতো হত্যাকারীদের সঙ্গে ট্রাম্পের মিলিত হবার নিন্দা করেন। তিনি জানান, পৃথিবীর কোনো শক্তি ফিলিস্তিনিদের গাজা থেকে আলাদা করতে পারবে না। এমন দুঃসাহ দেখানোর মাধ্যমে বিশ্বজুড়ে শান্তি বিনষ্টের শঙ্কা প্রকাশ করেন এরদোয়ান। সাক্ষাৎকারে তুরস্কের প্রেসিডেন্ট বলেন, পুরো আরব বিশ্ব গাজাবাসীকে স্থানান্তরের পরিকল্পনার বিরুদ্ধে আওয়াজ তুলেছে। গাজার সঙ্গে ফিলিস্তিনিদের সম্পর্ক ওতপ্রোতভাবে জড়িত। ফলে এরদোয়ানের আশা, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজের ভুল বুঝতে পেরে পরিকল্পনা প্রত্যাহার করবেন। ভুল সংশোধনের মাধ্যমে আবারও ফিরে আসবে বৈশ্বিক শান্তি ও স্থিতিশীলতা। আরব বিশ্বের পাশাপাশি ইউরোপের পরাশক্তিগুলোও ইতিমধ্যে ট্রাম্পের প্রস্তাবের বিরোধিতা জানিয়েছেন। তালিকায় রয়েছে সাবেক ও ভবিষ্যৎ সুপার পাওয়ার রাশিয়া ও চীন।